আজকের বাজারে বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন বেঙ্গুলা গরু হাটে গরু নিয়ে গরুর ব্যাপারী ভাইয়েরা বা খামারের মালিকেরা
সামনে কুরবানি গরু হইলাম
দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন।
গাড়ি তুই এবারে গরু ছোট আগে গাড়ি গরু ভরেন, জায়গা থাকলে কিনবারে।
মোবাইলের মধ্যে পানি পড়তেছে ভাই।
কিচ্ছু হবে না।
আমি যে গরু গরু দিলে তুলি তুলি।
একটি ষাঁড় গরু কিনে নিলেন আজকের বাজারে বেঙ্গুলা গরু হাট থেকে। দেখি আজকের বাজারে এটা কত দিয়ে কিনে নিলেন, দেখতে পাচ্ছেন লাল কালারের পাগলা একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। ষাঁড় গরুটা নিয়ে ভাই কত নিল এটা? কত নিল ভাই? 1,95,000। দর্শক বন্ধুরা, 1,95,000 টাকা কিনে নিলেন। ভাই কত বিক্রি হইলো? কততে কিনলেন ভাই? 1,40,000। দেখেন 1,40,000 টাকা দিয়ে এই ষাঁড় গরুটা কিনে নিলেন, দেখতে পাচ্ছেন 1,40,000 টাকা।
পাগলা হয়েছে।
গরুটা
দিবি না গুলো? দিবি না? না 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 না, খাওয়া লাগবে। আমি তোর কান্দা কাটি নিবি আমি।
কথা কি বললাম?
খাবো তো খুশি দিও।
দেখেন গরুটা বিক্রি হয়ে গেল।
কামাই আগে চাল দিয়ে
কত বিক্রি হইলো? 42,000। দেখতে পাচ্ছেন 1,42,000 টাকা গরুটা বিক্রি করে নিল। দেখতে পাচ্ছেন 1,42,000 টাকা গরুটা কিনে নিলেন। কষাই মাংস। দেখুন দাঁত দেখা হচ্ছে। কয় দাঁত ভাই? কয় দাঁত? দুই দাঁত।
দেখে গাও না না দেখে গাও।
দুই দাঁত বয়স, 1,42,000 টাকা। কয় মণ মাংস হবে ভাই কিনে নিলেন যে? 4.5। 4.5। এই গাভিটা কত কিনে নিলেন এবং কত বিক্রি করলেন? উনি নিজে লালন পালন করেছিলেন। কাকা কি পালছেন গাভিন? এমনি কয় লিটার দুধ হয়? 7টা। কত বেচলেন? 1,35,000। নাইরা গাভি কিনে নিলেন 1,35,000 টাকা দিয়ে। টাকা গোনা হচ্ছে। 7 থেকে 8 লিটার এখন পর্যন্ত দুধ হয়। এই মূলত এই গাভিটা মাংস ওজনে কিনে নিলেন 1,35,000 টাকা।
টাকাটা গুনে তার হাতে বুঝাই দিলেন গরুর মালিকের হাতে।